দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বৈদ্যুতিক কারণে ভিডিওটা আরও আগে দেওয়ার তো কথা ছিল, কিন্তু দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে, আপনাদের অঞ্চলে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। তবে যাদের ফার্মে ছোট বাচ্চা আছে, বৃষ্টি হইলে কিন্তু পর্দাগুলো ফেলে রাখতে হবে, না হলে বাতাসের আর্দ্রতায় ভিতরে ব্রুডিং নিউমোনিয়া হওয়ার একটা আশঙ্কা থাকে। বৃষ্টি কমার সাথে সাথে তুলে দিতে পারবেন যদি বাতাস না থাকে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ পর্যন্ত। তবে কিছু জায়গায় যেমন একশো দশ পনেরো আছে, ঠিক তেমনই কিছু জায়গায় একশো পঞ্চান্ন ষাটও আছে। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা এখন জানাচ্ছি, পরবর্তীতে মুরগির বাজার আবারও জানাবো। সোনালি নর্মাল দশ টাকায়, ক্লাসিক এগারো টাকায়, কুয়েল আট টাকায়, হাইব্রিড নর্মাল বারো, হাইব্রিড সুপার চোদ্দো, সাদা ফাউমি সতেরো, মিশরি ফাউমি তেইশ, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ বিশ, কালার বার্ড বিশ এবং একুশ দুটি আছে, দেশি চল্লিশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচানব্বই, বেজিং একশো, চীনা হাঁস একশো দশ, খাকি ক্যাম্বেল হচ্ছে চল্লিশ টাকা পার পিস। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই রেটগুলো জানাইলাম। এখন জানাচ্ছি সারা বাংলাদেশের ব্রয়লার সহ অন্যান্য বাচ্চা এবং মুরগির দাম। ব্রয়লার বাচ্চা আজকে সারা বাংলাদেশে তেরো টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। কাজী কোম্পানির কিছু কিছু বাচ্চা সতেরো টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগি একশো বিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত, কিছু জায়গায় একশো দশ পনেরো, কিছু জায়গায় একশো ষাট আছে। সোনালি একশো আশি পর্যন্ত আছে। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ একশো পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে আছে এবং ব্রাউন ককটা একশো পঞ্চাশ পঞ্চান্ন আছে। রঞ্জু জামালপুর থেকে লিখেছেন একশো বিশ টাকায় ব্রয়লার। মানিক বগুড়া থেকে লিখেছেন একশো সাতাশ টাকা কেজি ব্রয়লার। মাহফুজ সিলেট থেকে লিখেছেন একশো উনষাট টাকা কেজি ব্রয়লার। আসিফ নেত্রকোনা থেকে লিখেছেন একশো পনেরো টাকা কেজি ব্রয়লার। হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরে কিন্তু বাজারটা সবসময় অন্যান্য বাজারের তুলনায় কম থাকে। জনি কিশোরগঞ্জ থেকে লিখেছেন একশো বিশ টাকায় ব্রয়লার। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো ছাপ্পান্ন টাকা কেজি ব্রয়লার। সুমন নীলফামারী থেকে লিখেছেন একশো পঁচিশ টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। ব্রাউন কক বাচ্চা কেনা বেচা হবে নয় টাকায়, ব্রাউন লেয়ার বাচ্চা কেনা বেচা হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায়। এর পরবর্তীতে আরও কোনো তথ্য থাকলে অবশ্যই জানাবো, আর আপনাদের কাছে থাকলেও কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।